Dear student, M Square Academy তে স্বাগতম। তোমাদের জন্য আজকে চতুর্থ অধ্যায় থেকে একটা দারুণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। চতুর্থ অধ্যায়ের নাম দেখেই বুঝতে পারছো পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা সম্পর্কে জানতে গেলে এই অধ্যায়ের শুরুতে পদার্থের তিনটি অবস্থা এবং কণার গতিতত্ত্ব সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। কণার গতিতত্ত্ব, Kinetic Theory of particles. দেখো, আমরা জানি যে সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা, যেটা অণু এবং পরমাণু দ্বারা গঠিত। এই সমস্ত কণার গতিশক্তি তাপমাত্রা দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং পদার্থটি কোন অবস্থায় কঠিন, তরল বা গ্যাসীয় থাকবে সেটি প্রভাবিত করে। পদার্থের এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে এবং সে কারণে কণাগুলোর মাঝে এক ধরনের আন্তঃকণা আকর্ষণ শক্তি থাকে। সেটা অণুর ক্ষেত্রে আন্তঃআণবিক এবং পরমাণুর ক্ষেত্রে আন্তঃপারমাণবিক শক্তি বলা হয়। কণাগুলোর গতিশক্তি এবং আন্তঃকণা আকর্ষণ শক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করা যায় এবং ব্যাখ্যা করার এই তত্ত্বকে কণার গতিতত্ত্ব বলা হয়। এই বিষয়টা যদি আমরা একটু খাতা কলমে শিখি, দেখো কেমন হয়। গতিতত্ত্ব নিখুঁতভাবে শিখতে গেলে আমাদেরকে কয়েকটা চিত্র শিখতে হবে। তো শুরুতে আমি চিত্রগুলো আর্ট করে নিচ্ছি। এখানে লক্ষ্য করো, বোঝার সুবিধার্থে আমি তিনটে চিত্রকে এক, দুই এবং তিন নম্বর দিয়ে চিহ্নিত করেছি। এখানে খেয়াল করো, কঠিন পদার্থে কণাগুলোর মধ্যে আকর্ষণ শক্তি খুব বেশি থাকে, ফলে কণাগুলো তাদের নিজেদের মধ্যে খুব কাছাকাছি বা ঘনিষ্ঠভাবে অবস্থান করে এবং নিজেদের অবস্থান থেকে নড়াচড়া করতে পারে না। যখন কোনো কঠিন পদার্থকে তাপ দেওয়া হয় তখন কণাগুলো তাপ শক্তি গ্রহণ করে কাঁপতে থাকে। যখন আরও বেশি তাপ দেওয়া হয় তখন কণাগুলো এত বেশি কাঁপতে থাকে যে সেগুলো আন্তঃকণা আকর্ষণ থেকে নিজেদের খানিকটা মুক্ত করে কিছুটা গতিশক্তি লাভ করে। পদার্থের এই অবস্থা হচ্ছে তরল অবস্থা। দেখো, শুরুতে আমরা এই বিষয়টা একটু চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করব। এখানে এক নম্বর চিত্রটা খেয়াল করি। এক নম্বর চিত্রটা দ্বারা পদার্থের কঠিন অবস্থাকে বোঝানো হয়েছে। এখানকার ভেতরে যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো, এগুলো অত্যন্ত কাছাকাছি এবং ঘন সন্নিবিষ্টভাবে থাকে, যার ফলে এরা একটা থেকে আরেকটা নড়াচড়া করার সুযোগ কিংবা জায়গা সেটা পায় না। না পাওয়ার কারণে এরা নিজ জায়গায় থেকে কাঁপতে থাকে। এখন এই পজিশন থেকে যদি আমরা এই পদার্থটাকে তাপ প্রয়োগ করি, তাপ প্রয়োগ করলে পদার্থের কণাগুলো তাপ শক্তিগুলো গ্রহণ করে নিজ জায়গায় কাঁপতে থাকে। যদি এই অবস্থায় আরও বেশি তাপ প্রয়োগ করা হয়, বেশি তাপ শক্তি গ্রহণ করে একটু নিজেদেরকে আন্তঃ আকর্ষণ শক্তি থেকে নিজেদেরকে মুক্ত করে দ্বিতীয় অবস্থানে চলে যায়। দেখো, দ্বিতীয় অবস্থানে কঠিন পদার্থের অবস্থাকে, কঠিন অবস্থার পদার্থকে যদি তাপ প্রয়োগ করা হয় তাহলে ভিতরকার ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো সেটা তাপ গ্রহণ করে কাঁপতে থাকে এবং কাঁপতে কাঁপতে কোনো এক সময় আন্তঃ আকর্ষণ শক্তি থেকে মুক্ত হয়ে কিছুটা গতিপ্রাপ্ত হয়। এই কিছুটা গতিপ্রাপ্ত হওয়ার অর্থ হলো কঠিন পদার্থ পরিবর্তিত হয়ে তরলে রূপান্তরিত হয়। তাহলে এক নম্বর এক নম্বর চিত্র অনুযায়ী এখানে আমরা পদার্থটা পদার্থের অবস্থাটাকে কঠিন বলবো, দ্বিতীয় অবস্থার পদার্থটাকে আমরা তরল বলবো। কেন তরল বলবো? কারণ হলো এখানকার আন্তঃকণা আকর্ষণ শক্তি থেকে মুক্ত হয়ে পদার্থগুলো পদার্থের কণাগুলো একটু গতিপ্রাপ্ত হয়। এই গতিপ্রাপ্ত হওয়ার কারণে কণাগুলো একটু চলাফেরা করে এবং সেগুলো কঠিন থেকে তরল পদার্থে রূপান্তরিত হয়। এখন দ্বিতীয় পর্যায়ের এই তরল পদার্থকে যদি আরও বেশি তাপ প্রয়োগ করা হয় তখন কি ঘটনা ঘটতে পারে? দেখো, কঠিন পদার্থের অবস্থা থেকে যখন তরলে রূপান্তরিত করলাম কিভাবে? তাপ প্রয়োগের মাধ্যমে। তরল অবস্থার পদার্থগুলোকে যদি আমরা বেশি আরও তাপ প্রয়োগ করি তখন এই যে তরল পদার্থের ভেতরকার কণাগুলো, এগুলো তাপ শক্তি গ্রহণ করে আরও বেশি কাঁপতে থাকে। বেশি কাঁপার অর্থ হলো এরা আরও বেশি গতিশক্তি অর্জন করে। বেশি গতিশক্তি অর্জন করার অর্থ হলো এরা কোনো এক সময় এই যে আন্তঃ আকর্ষণ শক্তি থেকে নিজেদেরকে মুক্ত করে একদম স্বাধীনভাবে ছোটাছুটি করে। স্বাধীনভাবে ছোটাছুটি করার অর্থ হলো এদের মধ্যকার যে আকর্ষণ শক্তি সেটা প্রায় নেই বললেই চলে। আকর্ষণ শক্তি এতটা কমে যায় যে এরা প্রায় মুক্তভাবে চলাফেরা করার গতি অর্জন করে, তখন সেই পদার্থটা তরল থাকে না, সেটা পরিণত হয় গ্যাসীয় পদার্থে। তাহলে জিনিসটা আরেকবার আমরা শুরু থেকেই জেনে আসি। কঠিন পদার্থের ভেতরকার কণাগুলো অত্যন্ত ঘন সন্নিবিষ্ট এবং কাছাকাছি থাকে। এই কঠিন পদার্থের কণাগুলোকে যখন তাপ প্রয়োগ করা হয় তখন তাপ গ্রহণ করে কঠিন পদার্থের কণাগুলো কাঁপতে থাকে। কাঁপতে কাঁপতে কোনো এক সময় আন্তঃকণা আকর্ষণ শক্তি থেকে কিছুটা মুক্ত হয়ে গতিপ্রাপ্ত হয়। এই কিছুটা গতিপ্রাপ্ত হওয়ার অর্থ হলো কঠিন পদার্থটা পরিবর্তিত হয়ে তরলে রূপান্তরিত হয়। তরল পদার্থের কণাগুলোকে যদি আরও বেশি তাপ প্রয়োগ করা হয় তখন কোনো এক সময় তরল পদার্থের কণাগুলো তাপ গ্রহণ করতে করতে নিজেদের মধ্যে আকর্ষণ শক্তি থেকে একদম প্রায় মুক্ত হয়ে স্বাধীনভাবে ছোটাছুটি করে। স্বাধীনভাবে ছোটাছুটি করার অর্থ হলো যখন প্রচণ্ড গতিপ্রাপ্ত হয় তখন সেটা তরল পদার্থ থাকে না, সেটা গ্যাসীয় পদার্থে রূপান্তরিত হয়। এই বিষয়টা যদি আমরা একটু বইয়ের ভাষায় দেখি, দেখি বইয়ে কি লেখা আছে। দেখো, কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আকর্ষণ শক্তি খুব বেশি থাকে, ফলে কণাগুলো তাদের নিজেদের মধ্যে খুব কাছাকাছি বা ঘনিষ্ঠভাবে অবস্থান করে এবং নিজেদের অবস্থান থেকে নড়াচড়া করতে পারে না। যখন কোনো কঠিন পদার্থকে তাপ দেওয়া হয় তখন কণাগুলো তাপ শক্তি গ্রহণ করে কাঁপতে থাকে। যখন আরও বেশি তাপ দেওয়া হয় তখন কণাগুলো এত বেশি কাঁপতে থাকে যে সেগুলো আন্তঃকণা আকর্ষণ থেকে নিজেদের খানিকটা মুক্ত করে কিছুটা গতিশক্তি লাভ করে। পদার্থের এই অবস্থা হচ্ছে তরল অবস্থা। আমরা জানি যে তরল পদার্থের নির্দিষ্ট আয়তন থাকলেও নির্দিষ্ট আকার থাকে না। এই অবস্থায় তরল পদার্থকে আরও বেশি তাপ দিলে কণাগুলো তাপ শক্তি গ্রহণ করে তাদের গতিশক্তি বাড়াতে থাকে এবং একসময় গতিশক্তি এত বেশি বেড়ে যায় যে কণাগুলো তাদের নিজেদের মধ্যে আকর্ষণ শক্তি থেকে প্রায় মুক্ত হয়ে বিক্ষিপ্তভাবে ছুটতে শুরু করে। এই অবস্থায় তরল পদার্থ গ্যাসীয় পদার্থে পরিণত হয়, যেখানে সাইডে চিত্র দ্বারা বোঝানো হয়েছে, আমরা যেগুলো খাতায় আর্ট করে বুঝাইছি। আমরা জানি যে গ্যাসীয় পদার্থ আর গ্যাসীয় অবস্থায় পদার্থের নির্দিষ্ট কোনো আয়তন থাকে না, তাদেরকে যে পাত্রে রাখা হয় কণাগুলো সেই আয়তনের পাত্রে ছোটাছুটি করতে থাকে। গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হওয়ার পর আরও তাপ প্রয়োগ করা হলে কণাগুলো তখন আরও বেশি জোরে ছুটতে থাকবে এবং কণাগুলোর গতিশক্তি আরও বৃদ্ধি পাবে। কণার গতিতত্ত্বকে যদি আমরা একটা বাস্তব উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করি তাহলে আমরা বুঝতে পারবো সহজটা। দেখো এখানে আর শুরুতে আমরা একটা কঠিন পদার্থ, যেটা সহজলভ্য একটা কঠিন পদার্থ নেই, বরফ নিলাম। বরফ হলো পানির কঠিন অবস্থা। বরফকে যদি তাপ প্রয়োগ করা হয়, দেখো বরফকে যদি তাপ প্রয়োগ করা হয় নিশ্চিত কঠিন অবস্থা থেকে তরল অবস্থা প্রাপ্ত হয়। এখন এই তরল অবস্থার তরল অবস্থার পানিগুলোকে যদি আরও বেশি তাপ প্রয়োগ করা হয় তখন কি অবস্থা হয়? পানিগুলো জলীয় বাষ্প কিংবা গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হয়। তাহলে কিসের প্রভাবে বরফ থেকে তরল হলো, তরল থেকে গ্যাসীয় হলো? নিশ্চিত আমরা বলতে পারি তাপের প্রভাবে। যদি কোনো প্রকারে তার বিপরীত প্রক্রিয়া ঘটানো হয়, অর্থাৎ গ্যাসীয় অবস্থার পদার্থ থেকে যদি তাপ সরিয়ে নেওয়া হয়, অর্থাৎ মাইনাস তাপ তাপ যদি সরিয়ে নেওয়া হয়, অর্থাৎ ঠান্ডা করা হয়, তাহলে গ্যাসীয় অবস্থা থেকে পুনরায় তরল পদার্থে রূপান্তরিত হবে। তরল পদার্থ যদি আরও বেশি ঠান্ডা করা হয়, আরও বেশি তাপ সরিয়ে নেওয়া হয়, তখন সেটা আবার কঠিন অবস্থায় রূপান্তরিত হবে। তাহলে এ থেকে আমরা বুঝতে পারি যে কোনো পদার্থকে তাপের প্রভাবে তিন অবস্থায় রূপান্তর করা যায়, অর্থাৎ কঠিন, তরল এবং গ্যাসীয়। তাহলে যদি আমরা পূর্বের চিত্রটাতে আরেকবার ফিরে যাই, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে কঠিন অবস্থার পদার্থটা কেন তরল অবস্থায় রূপান্তরিত হয়? সেটার সহজ উত্তর হলো কঠিন পদার্থের কণাগুলোর ভিতরে যে আন্তঃকণা আকর্ষণ শক্তি থাকে সেটা খুব বেশি থাকে। যদি তাপ প্রয়োগ করা হয় কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি কমে গিয়ে কিছুটা গতিপ্রাপ্ত হয়। এই গতিপ্রাপ্ত হলে সেটা তরল পদার্থে রূপান্তরিত হয়। তরল অবস্থার পদার্থটাকে যদি আরও বেশি তাপ দেওয়া হয় তাহলে সেগুলো গতিশক্তি আরও বৃদ্ধি করে। গতিশক্তি বৃদ্ধি হওয়ার অর্থ হলো তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয়। অর্থাৎ পদার্থের এই তিনটি অবস্থার পরিবর্তনের মূল রহস্য হলো পদার্থের ভেতরকার কণাগুলোর গতিশক্তি এবং তাপের প্রভাব। এই তাপের প্রভাবে পদার্থের ভেতরকার কণাগুলোর গতিশক্তির মাধ্যমে পদার্থের তিনটি অবস্থার ব্যাখ্যা করাই হলো কণার গতিতত্ত্ব। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।